আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা সকলেই অবগত আছেন যে ইসরায়েল বর্বর বাহিনী আমার মুসলমান ভাই বোনদেরকে দিনের পর দিন অত্যাচার করতেছে। রিসেন্ট কয়েক বছর ধরে তারা তাদেরকে হত্যায় মেতেছে, গণহত্যায়, এবং গোটা বিশ্ব আজকে সেখানে চুপ, গোটা আরব বিশ্ব আছে কাপুরুষের মতো চুপ করে আছে। সেখান থেকে আমরা বাংলাদেশের মানুষ, লং মার্চ ফর গাজা, অবশ্যই আপনারা অবগত আছেন। সেখানে আমি সশরীরে উপস্থিত থাকবো এবং আমি রওনা হয়ে গেছি ইনশাল্লাহ। আপনার ইমানি দায়িত্ব, সকলেই নিজ দায়িত্বে লং মার্চ ফর গাজায় চলে আসি। আইসে আমরা ইতিহাসে গোটা বিশ্বকে আমরা জানিয়ে দিই যে আমরা ফিলিস্তিনের পাশে আছি এবং ফিলিস্তিনকে আমরা সাপোর্ট করি। সবাই দোয়া করবেন এবং আশা করব সবাই সেখানে উপস্থিত থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব।